আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের 67 পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ, বি এবং সি এর কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এটা হলো Lesson 9, The Selfish Giant-2। এর মধ্যে রয়েছে একটা টেক্সট এবং একটা কোয়েশ্চেন, এগুলোর আমরা লাইন বাই লাইন অনুবাদ সহ দেখব। এরপর বি এর মধ্যে এবং সি এর মধ্যে একটা এবং দুইটা করে কোয়েশ্চেন রয়েছে। তাহলে চলো প্রথমে আমরা এটা দেখে নিই, তারপর বি এবং সি এরগুলো দেখব। এর মধ্যে টেক্সটটা এখান থেকে শুরু। Continue reading the story, গল্পটি পড়া চালিয়ে যাও। The children had now nowhere to play, এখন বাচ্চাদের আর কোথাও খেলার জায়গা ছিল না। There were no gardens around and the roads were busy and crowded. আশেপাশে কোনো বাগান ছিল না এবং রাস্তাগুলো ব্যস্ত ও জনাকীর্ণ ছিল। After school, they used to go round the high wall and talk about the beautiful garden inside. স্কুলের পর তারা উঁচু দেওয়ালের চারপাশে ঘুরত এবং ভেতরের সুন্দর বাগান নিয়ে কথা বলতো। How happy we were there, they said to each other. আমরা সেখানে কত সুখী ছিলাম, তারা একে অপরের কাছে এটা বলতো। এরপর প্রথম কোয়েশ্চেনটা হলো এখানে, What do you think the children would do now? অর্থাৎ তুমি কি মনে করো বাচ্চারা এখন কি করবে? এর আনসার আমরা লিখব, I think now the children would make plan to enter into the giant's garden. আমি মনে করি এখন শিশুরা দৈত্যের বাগানে প্রবেশের পরিকল্পনা করবে। এরপর বাকি টেক্সটটুকু এখান থেকে শুরু। Then came the spring, তারপর বসন্ত এলো। And all over the country there were flowers and there were birds, এবং সারা দেশে ফুল ছিল এবং পাখি ছিল। Only in the garden of the giant it was still winter, কেবল দৈত্যের বাগানে তখনও শীত ছিল। Here no birds were singing and no flowers blossoming, এখানে কোনো পাখি গান গাইছিল না এবং কোনো ফুলও ফুটছিল না। There were only snow and frost and north wind in it, এতে কেবল বরফ এবং কুয়াশা এবং উত্তরী বাতাস ছিল। I cannot understand why the spring is so late in coming, said the giant. আমি বুঝতে পারছি না কেন বসন্ত আসতে এত দেরি করছে, দৈত্যটি বলল। He was sitting at the window of his big castle and looking out at his cold, dry and lifeless garden. সে তার বড় দুর্গের জানালায় বসে তার ঠান্ডা, শুকনো এবং প্রাণহীন বাগানের দিকে তাকিয়েছিল।
I hope there will be a change in the weather. আমি আশা করি আবহাওয়ার পরিবর্তন হবে। But neither spring nor summer came to his garden. কিন্তু বসন্ত বা গ্রীষ্ম কোনোটি তার বাগানে আসেনি। এই পর্যন্ত টেক্সটটা শেষ এবং এই টেক্সটটা অনুযায়ী বি এবং সি এর কোয়েশ্চেনগুলো করা হবে। বি এর কোয়েশ্চেনটা হলো discuss in groups and write an answer to this question, অর্থাৎ দলবদ্ধভাবে আলোচনা করো এবং এই প্রশ্নের উত্তর লিখো। প্রশ্নটা হলো what happens in a garden in winter? শীতকালে একটি বাগানে কি ঘটে? এর অ্যান্সার হলো the trees and flowers become lifeless in winter season. শীতকালে গাছ ও ফুল প্রাণহীন হয়ে পড়ে। এরপর সি নাম্বার কোয়েশ্চেন হলো suppose you are one of the children who were not allowed to play in the giant's garden in this situation. ধরো তুমি সেই শিশুদের মধ্যে একজন যাদের দৈত্যের বাগানে খেলতে দেওয়া হয়নি। এই পরিস্থিতিতে প্রথম কোয়েশ্চেনটা হলো what would you like to tell the giant? তুমি দৈত্যটিকে কি বলতে চাও? এই যে এক নম্বর কোয়েশ্চেন এটা। এর অ্যান্সার আমরা লিখব I would like to tell the giant to give me permission to play in his garden. আমি দৈত্যটিকে তার বাগানে খেলার অনুমতি দিতে বলতাম। এরপর 2 নম্বর, what do you think the giant would tell you? তুমি কি মনে করো দৈত্যটি তোমাকে কি বলতো? Answer, I think the giant would tell me if you try to enter into my garden I will punish you. আমি মনে করি দৈত্যটি আমাকে বলতো যদি তুমি আমার বাগানে ঢোকার চেষ্টা করো আমি তোমাকে শাস্তি দেব। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 68 পৃষ্ঠার লেসন 10-এর অ্যাক্টিভিটি এর মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে ওইটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।